নিয়ে যখন বিতর্ক শুরু হয়েছে, আর সেই বিতর্কের মধ্যে কিন্তু এবার দলাই লামাকে শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিনের প্রধানমন্ত্রী মোদী। এবং যেহেতু আজ জন্মদিন, তাই জন্মদিনে দলাই লামাকে শুভেচ্ছায় ভাসালেন প্রধানমন্ত্রী মোদী। তিব্বতের বৌদ্ধ ধর্মাবলম্বীদের আধ্যাত্মিক গুরু 90 বছরে পা দিলেন। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী মোদী লিখেন, ভালোবাসা এবং ধৈর্যের প্রতীক। অন্যদিকে নিজের জন্মদিনের বিশেষ বার্তা দিয়েছেন দলাই লামাকেও। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, একদিকে যখন উত্তরসূরি নিয়ে বিতর্ক, ঠিক অন্যদিকে দলাই লামাকে এবার জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। দলাই লামাকে জন্মদিনে কি বার্তা দিলেন মোদী?
হ্যাঁ দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন বর্তমানে আর্জেন্টিনা সফর করছেন। সেখান থেকেই তিনি রবিবার দিন বৌদ্ধ ধর্মগুরু দলাই লামা তেনজিং গ্যাৎসোর যে 90তম জন্মদিন, তার শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বৌদ্ধ ধর্মগুরু সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে 40 কোটি ভারতবাসীর সঙ্গে আমিও দলাই লামার 90তম জন্মদিনে তাকে আন্তরিক শ্রদ্ধা জানাই। তিনি প্রেম, করুণা, ধৈর্য এবং নৈতিক শৃঙ্খলার একজন স্থায়ী প্রতীক। তার বার্তা সকল ধর্মের মানুষকেই অনুপ্রাণিত করে তুলেছে। আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। তিনি এই করেছেন, তিনি এইটা টুইট করে তিনি যেটা উল্লেখ করতে চেয়েছেন যে চীন বর্তমানে দলাই লামার উত্তরসূরি কে হবে তাই নিয়ে একটা হুঁশিয়ারি দিয়েছিল। গত বুধবার দিনই তিব্বতী ধর্মগুরু দলাই লামা উল্লেখ করেছিলেন যে তার প্রয়াণের পরে পরবর্তী দলাই লামা কে হবে সেটা মনোনয়ন দায়িত্ব গাওদেন ফোডাং ট্রাস্ট যেটা আছে তার উপর, বাইরের কোনো কাউকেই এই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে দেওয়া হবে না বলে তিনি দাবি করেছিলেন। আর এরপরেই চীনের তরফ থেকে পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে জানানো হয় যে পঞ্চদশ দলাই লামার মনোনয়নের জন্য তাদের অনুমোদন লাগবে, কিন্তু দলাই লামা তার তীব্র বিরোধিতা করেছিলেন। একই রকম সুরে কথা বলতে দেখা গেছিল ভারতের কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজুকেও। তিনি পরিষ্কার বলেছিলেন যে যারা দলাই লামার অনুসারী তারা সকলেই জানেন যে নির্ধারিত সংগঠনই দলাই লামার উত্তরসূরি বাছবে। তিনি এবং ট্রাস্ট ছাড়া অন্য কারোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকারী নেই। এর পাল্টা হিসেবে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র হুঁশিয়ারি দিয়েছিল ভারতকে, পরিষ্কার উল্লেখ করেছিল যে শব্দ ব্যবহার ও প্রতিটি পদক্ষেপের ক্ষেত্রে ভারতের সতর্ক থাকা উচিত। চীনের অভ্যন্তরীণ বিষয়ে যাতে নাক না গলায় ভারত, সেটা যদি হয় তাহলে ভারত আর চীনের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে প্রভাব পড়বে। এবং এরপরে দলাই লামার ইস্যুতে কিরণ রিজিজু ভারতের অবস্থান স্পষ্ট করেছিলেন। তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে দলাই লামা ইস্যুতে কোনো সংশয়ের জায়গা নেই, যে সারা পৃথিবীর মানুষ যারা বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন, তারা দলাই লামাকে অনুসরণ করেন, তারা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এটা নিয়ে ভারত সরকার বা কোনো সরকারেরই কিছু বলার নেই। চীনের এই মন্তব্যের পরে তিনি চীনের মন্তব্যের প্রতিক্রিয়ায় কিছু জানাতে চাই না বলে বলেছিলেন। তিনি যে একজন সাধারণ ভক্ত হিসেবে বলছেন সেটাই তিনি উল্লেখ করেছিলেন। আর তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে যেভাবে দলাই লামাকে শুভেচ্ছা বার্তা জানালেন, তার পাশাপাশি মার্কিন বিদেশ সচিব মার্ক রুবিও তিনিও দলাই লামার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। তাতে চীনের ওপর ভারত ও আমেরিকা দুজনেই যে দলাই লামা ইস্যুতে চাপ সৃষ্টি করছে একটা, এটা পরীক্ষা স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ চীন যখন এই ব্যাপারটা নিয়ে খুবই স্পর্শকাতর, তারা দলাই লামার নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রাখতে চায় এবং দলাই লামাকে আগাগোড়াই ভারত সাপোর্ট করে আসছে। সেখানে নতুন করে যখন উত্তরসূরি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, তখন দলাই লামাকে সমর্থন জানিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানানোয় বেজিং এর ওপর একটা চাপ সৃষ্টি করারই চেষ্টা বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এখন দেখার এটা কতদিন ধরে চলে, যদিও যতদিন চলবে ততই চীনের সাথে আমেরিকা ভারতের সম্পর্কে প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ যখন একদিকে যখন চীনের হুঁশিয়ারি, তবে চীনের হুঁশিয়ারি সত্ত্বেও কিন্তু ভারতের বিষয়টায় কোনো ধরনের বা কোনো বিষয় বলতে রাজি নয়। তবে তিব্বতীয় ধর্মগুরুর কে শ্রদ্ধা জানানো এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।